Hi football fans, welcome to my channel Football World. প্রিয় ভিউয়ার্স, আজকে আমি কথা বলবো এমন এক ব্যক্তিকে নিয়ে যিনি তার ইন্টারন্যাশনাল কোচিং ক্যারিয়ারে ট্রেবল জয় করেছেন এবং তিনি ইয়ংগেস্ট কোচ হিসাবে ফিফা ওয়ার্ল্ড কাপও জয় করেছেন। তো তোমরা হয়তো এতক্ষণে বুঝে গিয়েছো আমি কার কথা বলতে চলেছি। হ্যাঁ, আমি কথা বলতে চলেছি বর্তমান আর্জেন্টিনার কোচ লিওনেল স্কালোনি সম্পর্কে। ভিউয়ার্স, লিওনেল স্কালোনি সম্পর্কে জানতে গেলে আমাদের
কিছুটা পিছনে ফিরে যেতে হবে।
2020 সালের আগে পর্যন্ত আর্জেন্টিনা 28 বছরের শিরোপা খরায় ভুগছিল এবং তখনই আর্জেন্টিনার দায়িত্ব নেয় লিওনেল স্কালোনি এবং সে বছর তিনি কোপা আমেরিকাতে আর্জেন্টিনাকে সেমিফাইনালে নিয়ে যায়। দুর্ভাগ্যবশত ব্রাজিলের কাছে আর্জেন্টিনা হেরে যায়, কিন্তু 2019 সালের থার্ড প্লেস অর্জন করে টিম আর্জেন্টিনা। এরপর থেকে আর্জেন্টিনা ম্যাচ হারতে ভুলে যায়। 2021 সালের কোপা আমেরিকাতে
অপরাজিত থেকে
কোপা আমেরিকা জয় করে এবং আর্জেন্টিনার দীর্ঘ 28 বছরের শিরোপা খরা কাটায় লিওনেল স্কালোনি। এরপর 2022 সালে অনুষ্ঠিত হয় ফিনালিসিমা ট্রফি, সেই ট্রফিও জয় করে লিওনেল স্কালোনির দল আর্জেন্টিনা এবং অপরাজিত থেকে 2022 কাতার বিশ্বকাপে যায় লিওনেল স্কালোনির দল টিম আর্জেন্টিনা। প্রথম ম্যাচেই আর্জেন্টিনা হারে সৌদি আরবের কাছে এবং লিওনেল স্কালোনির
অপরাজিত থাকার রেকর্ড ভেঙে যায়।
সৌদি আরবের কাছে হেরে লিওনেল স্কালোনির আর্জেন্টিনাকে প্রচুর সমালোচনার মধ্যে পড়তে হয় এবং তারপর থেকে
লিওনেল স্কালোনি ওয়ার্ল্ড কাপে অপরাজিত থেকে 2022 কাতার বিশ্বকাপ জয় করে
এবং Lionel Scaloni FIFA World Best Coach of the Year নির্বাচিত হয়। সৌদি আরবের কাছে হারার পর ওয়ার্ল্ড কাপ জয় এবং আবার শুরু হয় অপরাজিত থাকা এবং এবছর 2024 কোপা আমেরিকার আগে ফিফা ওয়ার্ল্ড কাপ 26 কোয়ালিফায়ারের ম্যাচে উরুগুয়ের কাছে আবারও হেরে যায় টিম আর্জেন্টিনা। তারপর 2024 কোপা আমেরিকা শুরু হয়, আবারও কোপা আমেরিকা জয় করে লিওনেল স্কালোনির দল টিম আর্জেন্টিনা এবং লিওনেল স্কালোনি একমাত্র ফুটবল কোচ হিসাবে আন্তর্জাতিক ট্রেবল জয় করে। 2021 সালের কোপা আমেরিকা, 2022 সালের কাতার বিশ্বকাপ এবং 2024 সালের Copa America. Viewers, Lionel Scaloni আর্জেন্টিনার কোচিং ক্যারিয়ারে মোট 61টি ম্যাচের মধ্যে দুবার পরাজিত হয়েছে এবং লিওনেল স্কালোনির পরাজয়ের সংখ্যার থেকে তার ট্রফির সংখ্যা বেশি। লিওনেল স্কালোনি হলেন একজন মাস্টারমাইন্ড কোচ। লিওনেল স্কালোনি একজন মাস্টারমাইন্ড কোচ হলেও তার সমালোচনার জায়গা আছে, কিন্তু তার যা বর্তমানে অর্জন, এইটুকু সমালোচনাতে তার কিছুই যায় আসবে না। সামনের 2026 বিশ্বকাপে আবারও লিওনেল স্কালোনির নেতৃত্বে টিম আর্জেন্টিনা বিশ্বকাপ খেলতে যাবে। লিওনেল স্কালোনিকে তোমরা কে কে পছন্দ করো কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ সবাইকে।